আসসালামু আলাইকুম। ফাইনালি দেখুন আমার ঈদের স্পেশাল এই ড্রেসটি তৈরি করা হয়ে গেল। তো দেখুন এই যে কতটুকু বা কতটুকু পরিমাণ আমার ঘের হয়েছে। আপনারা চাইলে এই সুন্দর ড্রেসটা সহজেই তৈরি করতে পারেন। এখানে কিন্তু আমি এই ড্রেসটা তৈরি করার জন্য বারো গজ পরিমাণ কাপড় নিয়েছি আর ফলস কাপড় নিয়েছি সাড়ে তিন গজ। তো আজকে দেখাবো কিভাবে আমরা নিচের এই ঘেরের কুচি এবং হাতাটা তৈরি করেছি এবং কিভাবে পাশে অ্যাটাচ করেছি সেটাই আপনাদের দেখাবো। তো প্লিজ ভিডিওটা না টেনে পুরো দেখার অনুরোধ রইল।
তো দেখুন গতকাল আমরা দেখিয়েছিলাম কিভাবে কুচিটা এক লাইন দিয়েছি। এখন দেখুন এই যে নিচে আমি পরপর চারটা লেয়ার তৈরি করে নিয়েছি, এই যে দেখুন এভাবে করে। এখন দেখুন আমরা যে ভিতরের ফলসটা লাগাবো, তো দেখুন আমি এটা সেলাই করে নিয়েছি, ভিডিওটা যেন লম্বা না হয়ে যান এজন্য। এখন দেখুন এটা আমরা মাজাতে লাগিয়ে নিব। তো দেখুন আমি প্রথমে একটু মেপে নিচ্ছি যে আমাদের কাপড়টা কতটুকু পরিমাণ হয়েছে, ঠিক বড় না ছোট আছে এজন্য। তো দেখুন কাপড়টা আমাদের সমান সমানই রয়েছে, হালকা একটু বড় হবে। তো দেখুন আমি এভাবে করে লাগিয়ে নিচ্ছি। তো প্রথমে আমরা নেটটা সেলাই করে নিয়ে তারপরে কিন্তু মাজার এই যে ফলসটা লাগাচ্ছি। তো অবশ্যই কিন্তু এই ফলসটা দেখে লাগাবেন, উল্টা সোজা, তা না হলে কিন্তু ভালো লাগবে না। এই ফলস কাপড়টার কিন্তু উল্টা সোজা রয়েছে। তো এখন দেখুন সেলাই করার পরে আমরা এখানে ডাবল সেলাই দিচ্ছি না। আর দেখুন আমি এই মেশিনে ওভারলক সেলাই করে নিচ্ছি, তা না হলে কিন্তু কাপড়টা সুতা সুতা উঠে যাবে, তো এই জন্য। তো দেখুন এভাবে করে আমি পুরোটা সেলাই করে নিচ্ছি। তো দেখুন আমার সেলাইটা কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি খুবই কাছ থেকে। দেখুন এভাবে করে কিন্তু আমি একটু বেঁকিয়ে বেঁকিয়ে সেলাই করে নিয়েছি। এইভাবে দেখুন পিছন পাটটা আমি তৈরি করে নিয়েছি। এখন আমরা কাঁধের পুরটা জয়েন্ট দিয়ে নিচ্ছি। তো কাঁধ জয়েন্ট দেওয়ার পরে অনেকেই কিন্তু দেখবেন যে বডিটা সেলাই করে নিয়ে তারপর হাতা লাগায়। তো আমরা কিন্তু হাতাটা আগে লাগাবো, তারপরে পাশটা সেলাই করব। তো এই জন্য দেখুন হাতাটা তৈরি করব। তো কাপড়টা আমরা উল্টা করে নিয়েছি নেট কাপড়টা। তো তার উপরে দেখুন এই কাপড়টা সোজা পিঠে রেখে তারপরে কিন্তু আমরা পুরোটা সেলাই করে নিচ্ছি। তো এইভাবে দেখুন দুইটা পার্ট আমরা একসাথে লাগিয়ে নিচ্ছি যেন এদিক ওদিক না চলে যায় এজন্য। তো অবশ্যই কিন্তু এভাবে করে চারিপাশটা সেলাই করে নিতে হবে, তা না হলে কিন্তু আপনাদের কাপড়টা কিন্তু এদিক সেদিক হয়ে যেতে পারে। তো এভাবে কিন্তু দেখুন খুব সুন্দরভাবে আটকে থাকবে এবং খুব সুন্দরভাবে আমরা সেলাইটা করে নিচ্ছি। এখন দেখুন বাড়তি অংশগুলো আমরা কাটিং করে নিচ্ছি। তো হাতাটা যেহেতু ডিজাইন করব তার জন্য দেখুন এই যে আমাদের কাপড়টা রয়েছে, আমরা যেভাবে মাজাতে অনেক কুচি তৈরি করেছি ঠিক সেভাবে কিন্তু এখানেও আমরা কালো কাপড়টা দিয়ে বা কালো নেট কাপড়টা দিয়ে দেখুন কুচি দিয়ে নিচ্ছি। তো আপনারা দেখলে বুঝতে পারছেন যে আমি কিভাবে কুচিটা দিচ্ছি। তো এভাবে করে দেখুন পুরো কুচিটা দিয়ে নিব। এই যে দেখুন আমি পুরো কুচিটা দিয়ে নিয়েছি। এখন আমরা এখানেও একইভাবে ওভারলক বা এমনিতেই আমরা মেশিনে একটা সেলাই দিয়ে নিচ্ছি যেন এই যে ফলস কাপড়টা খুলে না যায়। আমাদের নেট কাপড়ের কিন্তু সুতা ওঠে না, কিন্তু ওই যে ফলস কাপড়টা রয়েছে ওটার কিন্তু সুতা উঠে যায়। তো এই জন্য আমরা এভাবে করে সেলাই করে নিয়েছি। এখন দেখুন ওই যে পিছনের কাপড়টা উল্টিয়ে আমরা হাতাটা যেন একটু সুন্দর লাগে দেখতে এজন্য লেস লাগিয়ে নিচ্ছি। তো এভাবে করে দেখুন আপনারাও লেস লাগিয়ে নিতে পারেন। আর এই যে দেখুন আমি এখানে সাদা কাপড়টা নিয়েছিলাম বা সাদা নেটটা দেখুন এইভাবে করে দেড় ইঞ্চি পরিমাণে কাটিং করে নিয়েছি। এখন দেখুন এখানে আমরা অনেকগুলো কুচি একসঙ্গে তৈরি করে নিব এবং মাঝ বরাবর একটা সেলাই করে দিব যেন কুচিটা আমাদের অনেক সুন্দর লাগে, ফ্রিল বা অনেক ঘের হয় এজন্য। তো এই যে দেখুন আমি এভাবে করে কুচি দিয়ে এরকম করে নিচ্ছি। তো দেখুন এরকম হয়েছে। এখন আমরা পুরোটা সেলাই করে নিচ্ছি। এই যে দেখুন আমি এভাবে করে হাতাটা তৈরি করে নিয়েছি। তো এইভাবে দেখুন আমি দুইটা হাতাই তৈরি করে নিয়েছি। আর এভাবে দেখুন আমরা নিচের দিকেও মানে আমাদের এই যে সামনের পাটের নিচের দিকেও ডিজাইন করে নিব যেন আমাদের ড্রেসটা অনেক সুন্দর লাগে এজন্য। তো দেখুন নিচের দিকে লেসটা আমরা এভাবে করে লাগিয়ে নিচ্ছি। তো জামাটা তৈরি করার পরে লাগালে কেমন দেখাবে এজন্য আমরা আগে লেসটা লাগিয়ে নিচ্ছি। তো এভাবে করে দেখুন পুরোটা লাগিয়ে নিয়েছি। এখন আমরা উপরের এই যে লেয়ারের অংশে এখানে আমরা এই যে কুচি দিয়ে নিচ্ছি এই সাদা নেট কাপড়টা। তো এভাবে করে দেখুন আপনারাও পুরোটা কুচি দিয়ে নেবেন। এখানে অনেক পরিমাণ ঘের হওয়ার কারণে আমি আপনাদের পুরোটা দেখাচ্ছি না, একটু একটু করে দেখিয়ে দিচ্ছি যে এভাবে করে লাগিয়ে নেবেন। তো দেখুন আমার পুরো নেটটা লাগানো হয়ে গেছে। এখন আমরা সাইডে হাতাটা লাগিয়ে নিব। তো দেখুন হাতাটা আমি এভাবে করে মেপে নিয়ে তারপরে হাতাটা লাগিয়ে নিচ্ছি। তো হাতাটা আপনারা এভাবে করে লাগিয়ে নেবেন। আপনারা চাইলে পাশে সেলাই করে তারপরে হাতাটা লাগাবেন, সেটা আপনাদের ইচ্ছা। আমি কিন্তু সবসময় এভাবেই হাতাটা লাগিয়ে নিই। এখন দেখুন হাতার এই পাশেও আমরা এইভাবে ওভারলক সেলাই করে দিচ্ছি। তো অবশ্যই আমাদের এভাবে করে প্রতিটা ইয়েতে সেলাই দিতে হবে। তো দেখুন এভাবে করে আমি দুইটা হাতায় সেলাই করে নিয়েছি। এখন আমরা পাঁচটা সেলাই করে নিব। তো বত্রিশ বডির জন্য এখানে আমি একটু বেশি করে সেলাই দিয়ে নিচ্ছি, যেহেতু গ্রামের মানুষ কম বেশি চিকন মোটা হতে পারে, এজন্য অবশ্যই ঢিল ঢিল করে বানাতে হয়। বডি কিন্তু আমরা বত্রিশের থেকেও অনেক বেশি রেখেছি, চার ইঞ্চি রাখতে হয়, সে জায়গায় আমরা কিন্তু ছয় ইঞ্চি রেখেছি, ছয় ইঞ্চি ঢিল রেখেছি। আর এই যে দেখুন মাজার জন্য আমরা এভাবে করে একটা কাপড় নিয়ে লাগিয়ে দিচ্ছি। এখন দেখুন আমরা মাজাটা কিন্তু আলাদাভাবে সেলাই করব দুইটা। এই যে এখানে আমাদের চারটা পার্ট রয়েছে, তো নেট কাপড়টা আমরা আলাদাভাবে সেলাই করব এবং ফলস কাপড়টা আলাদাভাবে সেলাই করব। তো তার জন্য দেখুন এখান থেকে আমরা চারটা কাপড় একসঙ্গে করে এখানে একটু সেলাই দিয়ে কাপড়টা বের করে নিচ্ছি। এখন দেখুন শুধুমাত্র নেটটা আমরা আলাদা করে সেলাই করে নিচ্ছি, কারণ আমরা যে ফ্রিল ড্রেসটা তৈরি করেছি অনেক ঘের, তো এইটা যখন আমরা উপরের দিকে তুলবো বা একটু সরাবো, একটু ঘের করব, তখন কিন্তু ফলসের সঙ্গে একসঙ্গে লাগালে এটা কিন্তু সম্ভব হবে না। তো এজন্য দেখুন আমরা আলাদাভাবে ফলসটা সেলাই করে নিচ্ছি আর আলাদাভাবে নেটটা সেলাই করে নিচ্ছি। তো দেখুন নেটটা সেলাই করা হয়ে গেছে। এখন আমরা এটা আবার আরেকবার সেলাই করে নিব। তো দেখুন এখানে মাজার কাছে রেখে আমরা নেটের সঙ্গে ফলসটা একটু একসাথে করে নিচ্ছি, এই পর্যন্ত একটু সেলাই করে নিব। এখান থেকে দেখুন আমরা আলাদা করে নেটটা ভিতরের দিকে এগিয়ে দিব, তারপরে ফলসটা সেলাই করে নিব। তো এভাবে দেখুন ফলসটা এই পাশে দিয়ে সেলাই করে নিচ্ছি। তো দেখুন পাশে আমাদের এই যে সুতাগুলো কত বেরিয়ে বেরিয়ে গিয়েছে, কারণ এই ফলসটা এরকমই হয়। তো এই জন্য দেখুন এই ফলসটা আমরা কাটিং করে নিচ্ছি। তো এই জন্যই কিন্তু আমরা প্রতিটা ফলসে সেলাই করে দিয়েছি, রিফু সেলাই যেটা বলেন বা লক সেলাই। তো দেখুন এখন আমরা এই পাশ দিয়ে লক সেলাই তৈরি করে দিচ্ছি। তো এভাবে করে দেখুন পুরোটাই পাশ দিয়ে লক সেলাই তৈরি করে দিচ্ছি। আর চাইলে কিন্তু বডিটা ঢিল বা টাইট করে নিতে পারে, তো এই জন্য দেখুন কোনো সমস্যা হবে না। তো এখন দেখুন এভাবে আমরা পুরোটা সেলাই করে নিচ্ছি। তো দেখুন দুইটা পাশেই আমরা সেলাই করে নিয়েছি। আর এই যে এখানে দেখুন পাড় রয়েছে, এখানে কিন্তু সুতাটা বের হয়ে যাবে না, এজন্য এখানে কিন্তু কোনো সেলাই দিইনি। তৈরি হয়ে গেল আমাদের ঈদ স্পেশাল।
এই সুন্দর ড্রেসটি। তো দেখুন এই ড্রেসটি কিন্তু এমন হয়েছে। তো কেমন লাগলো সবাই কমেন্টে অবশ্যই জানাবেন। আপনাদের ভালো লাগলে আরও এমন নতুন নতুন ভিডিও আপনাদের জন্য তৈরি করব। আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।